হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে বাবার বাড়িতে প্রথম দিন। তো সকালবেলা দেখেন সবাই ঘুম থেকে উঠে গেছে, বাচ্চাগুলো তো খুব সকাল সকাল উঠে গেছে। ওদেরকে ওর মামা বলেছে যে আজ সানটা রাতেরবেলা গিফট দিয়ে গেছে, সেই জন্য তারা সকালবেলা উঠেই ছাদে দৌড়াচ্ছে গিফট নেওয়ার জন্য। তো এখানে দেখেন ডিম টিম সিদ্ধ করে চাটা সব হয়ে গেছে, বাচ্চাদের খেতে বলছি তো কেউ শুনছেই না, সব এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। তো আমাদের চাটা খেয়ে নিলাম, আর ওরা তো গিফট খোঁজার জন্যই ব্যস্ত। তো আমি চলে যাচ্ছি একটু উপরে, দেখি ওরা কি গিফট পেলো। ওর মামা তো ওদের সঙ্গে মানে একটা মিথ্যা কথা মিথ্যা কথা কি ওদের
কোন গিফট পেলি রে? যা, আমাকে দেখালি না।
তো বহুত কষ্ট করে
সান্তা কি গিফট দিয়েছে সেটা জানার জন্য যাচ্ছি।
কি কি পেলি? কি দিল তোদেরকে?
দেখেন কি গিফট দিয়েছে।
তোকে দুটা, তোকে দুটা। আর আল্লাহ, তোকে বেশি ভালোবাসে সান্টা।
ওকে বেশি দিয়ে আমি কাটা দিয়ে হাত বের জানো, আমরা এখন ভালো খুশি হলাম।
কোথায় পেলি? কোথায় ছিল?
মামা মনে হয়
কোথায় রাখা ছিল?
ওরা খুঁজতে যায় না, কখন সকালে কখন এসে না এসে আমি কি করে বলবো?
কোনখানে? রাতে দিয়ে গেছে, রাতে।
রাতে দিয়ে গেছে, ওরা খুঁজিনি ভালো করে।
কোনখানে দিয়ে গেছিল? এইখানে ঢুকে গেছিল। আল্লাহ, লেবুর গাছের কাছে ঢুকিয়ে গেছিল।
হ্যাঁ, কিন্তু আমরা তো দেখলাম তো লেবু গাছে ছিলই না।
তো
এখন কেমন করে গেল তো আমি কি করে বলবো? তোর সঙ্গে তো গেছি, আমি কোথায় গেছি বলতো?
সান্টা ওই সবার মনের কথা বুঝে দিয়ে যায়।
এরকম করে তুমি রেখে দিয়েছি, এরকম করে এরকম করে রেখে দিয়েছি।
তো দেখতে পাবি না রে, দেখলাম তো।
আর তুই তো বলে এখানে চকলেট দেখে, এখানে চকলেট আছে।
এই লোক আমি বলেছি, আমি অপশন দিলাম তোদেরকে, অপশন দিলাম।
চকলেট উল্লু বানিয়েছে তোমাদেরকে। না, সান্টা তোমাদের দিয়েছে, সান্টা দিয়েছে তোমাদের সবাইকে।
ভালোভাবে ছুটতে পারেনি।
ও ভালোভাবে করতে পারেনি।
আর কোথায় পাবো?
সান্টা দুটা করে চকলেট দিয়েছে, এটাতে শান্তি থাক, আর কিছু আবদার করিস না। এই গাছে তো এর আগের দিন ভালোই ছিল, এই গাছটা মরলো কেন?
আরে কে বা চলো।
যাও যাও যাও, তোমাদের গিফট দিয়ে দিল।
লে
হ্যাঁ, নতুন অ্যালোভেরা ফুলটা।
লে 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 লে,
হ্যাঁ, পানি দেওয়া হয় না মনে হয়।
লে লে লে
আল্লাহ, আরো গিফট আছে রে। দেখ দেখ দেখ, কোথায় লুকিয়ে লুকিয়ে দিয়েছে।
দেখছি
একটা দাও, একটা দাও,
আর পেলি না, সাজাদ পেলো না।
যা চলো চলো চলো।
অনেক গিফট দিল, অনেক গিফট দিল তোদের। ব্যাস, এবার মাহি আসো, মাহিকে দিব অনেকটা গিফট। পেলি? এই এই দেখ, নিচে পড়েছে, দেখ দেখ, তিনটা পড়ে আছে। আল্লাহ, খুঁজে। ওই যে পিছনে, পিছনে দেখ, পিছনে দেখ, আরো পাবি খুঁজে। এতটা গিফট ছিল, আর তোরা তোরা দেখ কতটা গিফট পেলি তোরা, আর এতক্ষণ থেকে খুঁজেই বেড়াচ্ছিস, খুঁজেই বেড়াচ্ছিস, পুরো ছাদে দিয়ে চলে গেছে। চল, সান্টা তোদেরকে অনেকটা দিয়ে দিল। চল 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 চল, অনেক গিফট পেয়ে গেল এরা সকালে উঠে, সকালে উঠে অনেক গিফট পেলো। তুমি কটা পেলা কাইফা? দেখি তোমার কটা। চারটা পেলা। আর ওখানে পাবি না, হয়ে গেছে, ছাদেই থাকে, ঘরের কোনাতে রাখে না ওরা। না না, ওরা ছাদেই দেয়, যেখানে ফাঁকা জায়গা, বাইরে রেখে দেয়। সান্টা দিয়ে গেছে, সান্টা।
বড় কবে তারপর আছে।
হ্যাঁ, মামা উন্নু বানিয়েছে তোমাকে,
বানিয়েছে মামা। মামাই দিয়েছে ফটো।
মামাই দিয়েছে, এটা সব বুঝে গেছে।
তো এখানে আমাদের বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে দেখেন মাটির চুলোয় রান্না করছে, আর মাটির চুলোয় রান্না খুব ভালো হয় আর স্বাদও হয়, খেতে খুব ভালো লাগে। তো এখানে মাটির চুলায় রান্না করছে। তো বাড়িতে যখন লোক বেশি হয় তখন মাটির চুলাও রান্না করে, আবার গ্যাসও করে। এখানে গ্যাসে দেখেন ডাল হয়ে যাচ্ছে, সকালে রুটি বানা হয়ে গেছিলো, আর চুলায় মাংস বসিয়ে দিয়েছে। এখানে শাক কাটা হচ্ছে, মানে সব রকম রান্নার প্রস্তুতি চলছে। আর এদিকে রান্না বান্না হচ্ছে আর আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এই মুহূর্তে মাহিরা আসলো নানি বাড়ি থেকে, মাহি আর মাহির মা ওরা গেছিলো ওর নানির বাড়ি বিয়েতে, তো আজকে আসলো ওরা।
মাহি আলাদা হয়ে গেছে, মাহি বাবু। হাই বাই হাই বাই। এসে শুরু হয়ে গেল, এসে শুরু হয়ে গেল খেলাধুলা। কাইফা, কাইফা,
তো এখানে ওরা খেলাধুলা করছে আর বাড়ির সবাই খেতে বসেছে দুপুরবেলা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
এই যা
হাই, আমরা এখন খেলছি।
জামাগুলো কি হলো দেখো তোমাদের, আল্লাহ এত নোংরা। তুই কোথায় বসে আছিস?
আমি চটে বসে।
আর এগুলো সাদা সাদা কি লাগলো সব দেখ তো, তোদের হাতে পায়ে। ছি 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 ছি, কি নিয়ে এগুলো? এগুলো চুন না কি রে, রং ছিল না? না রং না। এই মেয়ে, তোর জামাটা কি হলো দেখ,
কিছু ধুলা। ধুলা।
ধুলা। কি করলা জামা? তোমার আম্মু দিবে, বকা দিবে তুমি।
টমেটো।
সবার জামা কাপড় নোংরা হয়ে গেল। ছি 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 ছি।
তো এখানে দেখেন সন্ধ্যাবেলা বাচ্চা পার্টি সবাই চাউমিন খেতে ব্যস্ত, তো ওর জন্য মামি চাউমিন বানিয়ে দিল, আমরা সবাই মিলেই বানালাম। তো ওরা চাউমিন খাবে আর বানিয়ে নিয়েছি চা আর কফি। তো ওরা চাউমিন খাচ্ছে আর আমরা খাবো চা আর কফি। চা যে যার যে যেটা পছন্দ করে সেটাই করে নিয়েছি। আর এর সাথে সাথে আজকের ভিডিও এখানে শেষ করছি। সন্ধ্যার চা খেতে খেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।